বাংলার এক প্রতিবাদী মেয়ে টুম্পা হ্যাঁ বন্ধুরা টুম্পা সূত্রধার যার নাম তো বন্ধুরা আজকের এই প্রতিবাদী মেয়ে মমতা ব্যানার্জিকে একেবারে পুরো ধুইয়ে দিয়েছেন তো আপনারা জানেন যে মমতা ব্যানার্জি যেখানে যান বা যেখানে বক্তৃতা রাখতে চান তিনি গিয়ে বেশ কিছু ভুল ভালো বকেন এমন কিছু ঘটনা ঘটে না যেগুলো তিনি বলে দেন হ্যাঁ ঘটে গেছে বা এমন কিছু কাজ তিনি করেননি বলেন তিনি সেই কাজগুলো করে ফেলেছেন তো আজকের এই প্রতিবাদী মেয়ে টুম্পা একেবারে বলা যেতে পারে কঠোর জবাব দিয়েছেন তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমি পুরো লাইভ দেখাবো যে টুম্পাটি কী বলেছেন তো আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না নমস্কার কিছু যুক্তিহীন ভিত্তিহীন কথার জবরদস্ত জবাব দিয়ে চলি তার প্রথম কথা শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূলই নাকি মানুষের ভরসা যে ত্রাণ আসে না ঝড় বৃষ্টি জলে মানুষের জন্য সেই ত্রাণ না কাঠমানি আর দুর্নীতিতে চলে যায় মানুষের কাছে পৌঁছোয় না তার দু নাম্বার কথা দু হাজার পর নাকি আয় ফাইভ পয়েন্ট ফাইভ গুণ বেড়েছে তা আপনার যখন রাজ্যে এতই আয় আয় বেড়েছে তাহলে আপনি কেন দিয়ে দিতে পারছেন না আপনি তো বলে দিয়েছেন যে টাকা নেই দিয়ে দিতে পারবো না তারপর আপনার রাজ্যের শ্রমিকরা এতই যখন আয় তাহলে আপনার রাজ্য ছেড়ে কেন অন্য রাজ্যে গিয়ে চাকরি কাজ করছে লেবারি করছে সেখানে কেন পরিযায়ী শ্রমিক তারা আপনার রাজ্যে কেন কাজ করছে না তার তিন নাম্বার কথা শিক্ষা খাতে উনসত্তর হাজার কোটি টাকা বিনিয়োগ কন্যাশ্রী এখন বিশ্ব মডেল এত টাকা যে আপনি শিক্ষা খাতে খরচ করেছে তাহলে টিচার কেন নেই স্কুলে কেন যথোপযুক্ত টিচার নেই আর ছাত্র ছাত্রীদেরকে তো আপনি কন্যাশ্রী রূপশ্রী নামে ভাতা দিচ্ছেন ভাতা দিয়ে আপনি রাজনৈতিক প্রচারবাজি চালাচ্ছেন তা আমরা বুঝি কিন্তু তার চার নম্বর কথা বিরানব্বই হাজার ছাত্র স্টুডেন্ট ক্রেডিট কার্ড দেওয়া হয়েছে বিরানব্বই হাজার ছাত্র ছাত্রীদের ঘরে কেন ঋণের বোঝা শুধু শুধু চাপাচ্ছেন আপনি কেন চাকরি বাকরি তো নেই পড়াশোনা করে হবে টাকি ওই লোনের বোঝা আপনি শুধু শুধু ছাত্র ছাত্রীদের ঘরের ওপর চাপিয়ে দিচ্ছেন যদি চাকরি বাকরি তো তা মনে একটা কথা ছিল আপনি তো চাকরি বাকরি দিতে পারবেন না শুধু শুধু ছাত্র ছাত্রীদের ঘাড়ের ওপর আপনি ঋণের বোঝা চাপাচ্ছেন তার পাঁচ নম্বর কথা যারা নিয়োগে বাধা দেয় যারা কোটে কেস করে তারা দু নম্বরই আপনি চুরি করবেন চুরির টাকা গিলে খাবেন সেই চুরির টাকা দিয়ে আপনি দুর্নীতি করবেন আর সেটা নিয়ে কেউ কেস করলে পরে তারা দু নম্বরই হয়ে যাবে তার ছ নম্বর কথা জীবন থাকতে বাংলার ভোটাধিকার কেড়ে নিতে দেবো না কেন অব প্রচার করছেন কেন উল্টোপাল্টা কথা বলছেন মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করার কেন চেষ্টা করছেন আপনার এইসব উল্টোপাল্টা কথাই মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে বাংলার মানুষের কেন ভোটাধিকার কেড়ে নেওয়া হবে বাংলার মানুষের নয় বরং অনুপ্রবেশকারীদের ভোটাধিকার কেড়ে নেওয়া হবে আপনি শুধু শুধু অপপ্রচার করবেন না তার সাত নাম্বার কথা বিজেপি ও বামেদের জোটবদ্ধ আক্রমণের বিরুদ্ধে লড়াইয়ের বার্তা সে আপনি কিভাবে বিরোধীদের বিরুদ্ধে লড়াই করবেন সেটা একেবারেই আপনার ব্যক্তিগত ব্যাপার আর বিরোধীরা আপনার এই চুরি দুর্নীতি ঠিক কতখানি মানুষের কান পর্যন্ত পৌঁছে দিয়ে আসতে পারে সেটা বিরোধীদের ব্যাপার তার আট নম্বর কথা হিংসে করে বাংলা আর পাঞ্জাবকে ভাগ করেছে তখন আমরা ছিলাম না এর দায় আমরা নেব না ইতিহাসের ওপর ভিত্তি করেই বর্তমান দাঁড়িয়ে থাকে এইটুকু আপনি জানেন না আমি তো জন্ম নিনি স্বাধীন যখন হয়েছিল দেশ তাহলে তো আমি বলতে পারি না যখন আমি তখন তো আমি জন্ম নিইনি আমি তখন ছিল ছিলাম না তাহলে সেই স্বাধীনতা আমি মানি না বা ওই স্বাধীনতার কোনো ভ্যালু নেই তা তো আমি বলতে পারি না ইতিহাসকে আমাকে নিতে হবে কারণ ইতিহাসের ওপর ভিত্তি করেই বর্তমানটা দাঁড়িয়ে রয়েছে তারপর তার ন নাম্বার কথা বাংলা ভাষা বলে যদি কিছু নাই থাকে তাহলে জনগণ বলে বলে জাতীয় জাতীয় গাও কি করে জনগণ সঙ্গীত সঙ্গীত আমরা গাই এটা আমাদের প্রত্যেকের অহংকার প্রত্যেকের গর্বের আমাদের জাতীয় সঙ্গীত আর আপনার যখন এতই বাঙালি প্রেম তাহলে আপনার পুলিশ রাজেশ আর তাপসকে বাংলা শিক্ষক চাওয়ার জন্য কেন গুলি করে মেনেছিল এর জবাব কি আপনি দিতে পারবেন তার দশ নম্বর কথা ব্রামপন্থী গুলো নির্লজ্জ যে বিজেপির সাথে কাঁধে কাজ মিলিয়ে কাজ করছে তা আমি আমরা প্রত্যেকে জানি যে আমাদের রাজ্যে আপনি এই ব্রামপন্থীদের নিয়ে এত কটু কথা বলে এত নাটক তামাশা করেন আবার বাইরে গিয়ে অন্যান্য রাজ্যে গিয়ে তখন কো তৃণমূল কংগ্রেস বাম একের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে একজোট হয়ে নিয়ে যুক্তিহীন ভিত্তিহীন আন্দোলনগুলো গুলো করেন সব কিছু আমরা জানি কেন শুধু শুধু ভাট বকছেন এই সমস্ত কথা বলে কোনো লাভ নেই জনগণ এখন আপনার সব মতলব ধরে ফেলেছে